আসসালামু আলাইকুম। আমি এখন ঘুরতে আসি, আসার পরে বন্ধুকে ফোন দিছি, বন্ধু তুমি কই আছো? বলতেছে বন্ধু আমি ঘুরতে আইছি। তো আমার রিয়াজ বন্ধু এ পাশে ঘুরতে আসছে। তো আগে রিয়াজ বন্ধুর সাথে দেখা করতে যাই, দেখি বন্ধুটা কই আছে। তো আমি এখন আছি একটা নদীর ওপার হাউজিং এ। তো এই হাউজিং এ এসে ঘুরতে আইছি, আসার পরে আমার এই বন্ধুর সাথে দেখা করতে যেতেছি। তো আমার বন্ধু সামনে আছে, ওর সাথে দেখা করবো। তো আপনারা সবাই দেখুন। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আইছেন কখন?
এই তো আধা ঘন্টা হইলো।
আধা ঘন্টা হয়েছে আইছেন নাকি? তো আমি আসলাম, আসার পর আপনার ফোন দিলাম, আপনি বললেন নাকি এবার আসেন। তো কই হিসাব করলাম দেখা করে আসি বন্ধুর সাথে।
হুম।
তো দেখা করলাম। তো চলেন একটু মিরাজের দেখা করে গিয়া। তো আমার বন্ধু মিরাজ আছে দিকে, ওর সাথে কথা হয়েছে, ও পারে আছে। তো আমি দুই বন্ধু মিলে যাবো মিরাজের দেখা করতে। তো চলেন, তোমার চলো মিরাজের সাথে দেখা করে আসি।
ওকে।
তো আমার বন্ধু মিরাজ আশেপাশে আছে, ও হাঁটতাছে। তো ওকে দেখে লাগছি, ও মিরাজ এদিকে আসো ভাই, এদিকে আসো, তোমার সাথে দেখা করতে আসলাম ভাইয়া। এই যে আমার বন্ধু মিরাজ এখান দিয়ে ঘুরতে আছে, তো ওকে ডাক দিলাম। তো আমরা তিন বন্ধু এক হইছি নদীর ওপারে আইসা, তিন বন্ধু এক হইছি, এক একজন এক এক ভাবে আইছে। তো আইসা তিন বন্ধুর সাথে দেখা হইলো, অবশ্য ভালো লাগলো। তিন বন্ধু একসাথে হওয়ার পরে মানে অন্যরকম একটা ফিলিংস পাইছি। তো বন্ধু তোমরা কিরকম ঘুরলা শুনতে চাই।
না আসলে এখানে আসার পরে মনটা অন্যরকম হয়ে গেছে যে না, আসলে নিরিবিলি গ্রামগঞ্জের মতো খুব বাতাস এবং গ্রামগঞ্জের মতো গাছপালা, খুবই ভালো লাগলো দেখে, আর দৃশ্যটা খুব সুন্দর লাগছে, বুঝছিস
না ঘুরছি, মোটামুটি ভালোই ঘুরছি।
তো
তো। আমি ভাবি না যে এখানে এরকম সৌন্দর্য জায়গা হয়েছে কি, বা অনেকদিন পরে আসা পড়ছে এখানে অনেকদিন। তো আজকে ভাবছিলাম যে আসমে আসমে সকাল থেকে, তো দেখেছেন দুপুর পরে ডিউটি শেষ, তাই চলে এলাম এদিকে। আইসা এখন মনটা ভালো হয়ে গেছে যে না আসলে এটা দেখার মতন একটা জায়গা। তো দোস্তর সাথে দেখা হয়ে গেছে, রিয়াজের সাথে দেখা হইলো, যাই হোক ভালো। তো আশা করি যে জায়গাটা আসলে খুব সুন্দর দোস্ত, দেখার মতো
হুম।
তো আমি বলতে চাইতেছি বন্ধু, এখানে মানুষজন ঘুরতে আসলে কি ভালো হবে না খারাপ হবে একটু বলতে চাইতেছি।
জায়গা।
অবশ্যই অবশ্যই ভালো হবে।
অবশ্যই যে ভালো জায়গা, এখানে কোনো নিরাপত্তা আছে, এখানে সিকিউরিটি গার্ড আছে। জায়গাটার নাম হচ্ছে সিলিকন। এখানে আসলেই দেখার মতন জায়গা, তো খুব সুন্দর জায়গাটা।
Silicon city.
তো এই আর কি।
তো আচ্ছা, আমি রিয়াজ ভাইকে বলতে চাই, রিয়াজ ভাই আপনার উদ্দেশ্যে কিছু বলতে চাইতেছি, আপনি কিছু বলেন স্যার দেখি শুনি।
আমার বলার মতো কোনো ভাষা নেই সত্যি আমার স্মরণ করা।